সবাই বলে তুই পারবি না, আমি বলি আমি চেষ্টা করব। পারা না পারা সেটা পরের কথা, আগে তো চেষ্টা করতে শিখো। জীবন মানে প্রতিযোগিতা না, জীবন মানে নিজের সীমা ভাঙা। একদিন সকালবেলা উঠে যদি মনে হয় আর পারছি না, ঠিক সেই দিন নিজের মুখের সামনে দাঁড়িয়ে বলিস, আরও একবার, শুধুই আরও একবার চেষ্টা করি। কারণ একটা স্বপ্ন, একটা বিশ্বাস, একটা মুহূর্ত পুরো জীবন বদলে দিতে পারে। ভয় পাস না, হেরে যা তাতে সমস্যা নেই, কিন্তু চেষ্টা না করে পিছিয়ে আসা চলবে না। মনে রাখিস, তোর গল্প তোকে নিজেকেই লিখতে হবে, আর সেই কলমটা অন্য কারোর হাতে দেওয়া যাবে না।